কুইন্সি বেলমন্ট আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, নমস্কার আসিফ বাবু। আমার একটা না আহ, ব্যাপ- মানে আপনি কয়েকদিন আগে আপনি কালকেও মানে গত পরশু আপনি ওই আহ, গাজা ইসরায়েলের যে ইয়ে নিয়ে দ্বন্দ্ব নিয়ে আলোচনা করছিলেন, তো আমি না ইয়েটা সার্চ করার চেষ্টা করছিলাম যে আহ, ইসরায়েল যে অ্যাটাকের আগে আপনার যে লিফলেট বিলি করে বা ইয়ে বিলি করে, তো এটা না কিভাবে সার্চ করবো ঠিক বুঝতে পারছি না। এটা যদি একটু গাইড করে দেন তাহলে মানে এ- এই বিষয়ে আর কি আমার বন্ধু বান্ধবের সঙ্গে ডিসকাশন করতে সুবিধা হয় আর কি।
আ ইসরায়েল যে আ অ্যানাউন্স করে, ইসরায়েল তো আ ওইখানে তো ওদের আ বড়, বড় ইয়াই আছে, মাইক আছে, যে মাইক থেকে তারা অ্যানাউন্স করে এবং সাইরেন বাজানো হয়। এই জিনিসগুলো তো ভাই অ- আ ইন্টারন্যাশনাল মিডিয়াতেই খুব ভালোভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ। না মানে এগুলো আমি সার্চ করবো কিভাবে, মানে যে রেফারেন্স হিসাবে যে আমি দেখাবো যে ইসরায়েল এগুলো, কারণ আহ, দেখতেই তো পাচ্ছেন যে ওয়ার্ল্ড মিডিয়া কিভাবে আর কি ইসরায়েলের এগেনস্ট একটা প্রপাগান্ডা ছড়াচ্ছে, তো সেটা আমি কিভাবে আর কি রেফারেন্স দেবো?
একটু একটু ChatGPT কে ChatGPT কে কি জিজ্ঞেস করেছেন?
না, আমি তো গুগলে সার্চ করেছি।
তাহলে আপনি একটু অ্যা আমার সামনেই ChatGPT কে একটু জিজ্ঞেস করেন তো। আপনি একটু ChatGPT টা খোলেন, খুলে শেয়ার করেন এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক। ChatGPT share করবো, আচ্ছা।
হ্যাঁ, আপনার অ্যা ChatGPT browser on করে ব্রাউজারে এনে তারপর আপনি সেটা এখানে একটু শেয়ার দেন। তাহলে আমরা সবাই মিলে একটু দেখি ChatGPT কি বলে। এবং এই জিনিসগুলা মা ওয়ার্ল্ড মিডিয়াতেই বি- এমনকি আহ- BBC, CNN, Al Jazeera থেকেও এই একই এই জিনিস স্বীকার করা হয় যে হ্যাঁ, ইসরায়েল আগে অ্যানাউন্স করে। মা- মানে বোমা-টোমা মারার আগে অ্যানাউন্স করে। তবে কাতারে যখন কাতারে যখন অ্যাটাক করছে তখন অ্যানাউন্স করে নাই। কাতারে এ- মানে তখন তো আর অ্যানাউন্স করে মারবে না। বা হিজবুল্লাহর যে পেজার আক্রমণ ছিল সেখানে তো অ্যানাউন্স করে নাই। সেটা তো আর সম্ভব না। আ কিন্তু গাজাতে যখন আ মানে আক্রমণ করা হয় তারা আ অ্যানাউন্স করে তারপর সেখানে অ্যাটাক করে। আ কুইন্সি বেলমন্ট ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার কথা আমি এখন আর শুনতে পাচ্ছি না।
যেহেতু আমার ওই মিনিমাইজ করা ছিল সেই জন্য মেবি শোনা যাচ্ছিল না কথা। এম, এটা মিনিমাইজ করে আমি ইয়েতে ক্রোমে সার্চ করছি, যেহেতু মোবাইল থেকে অন আছি।
আচ্ছা, তাহলে এ- লিখেছেন? সার্চ করে লিখেছেন?
হ্যাঁ, সার্চ করে আমি আমি বলছি।
আচ্ছা কি?
আচ্ছা, এটা আমি কিভাবে
আচ্ছা, আপনি যেহেতু মোবাইল দিয়ে যুক্ত হয়েছেন আপনি তো শেয়ার করতে পারবেন। আপনি মুখে বলেন তাহলে, হ্যাঁ?
আহ, আচ্ছা দাঁড়ান, আমি এক কাজ করছি, আমি আমার সামনে ডেস্কটপ খোলা আছে, আমি ডেস্কটপে খুলে আমি মুখে বলছি পড়ে।
না, আপনি একটু আগে কমান্ডটা একটু অ- অ- প্রিসাইজ যেন হয় সেভাবে সেই ব্যবস্থাটা করতে হবে তো আগে।
না
আ আপনি আগে যেটা লিখবেন
না না, দেখিয়েছে দেখিয়েছে আমাকে দেখিয়েছে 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 মানে আর মানে ব্যাপারটা হচ্ছে এটা মিনিমাইজ করে দিলে না আমি আহ, আমার কথা আপনি শুনতে পাচ্ছেন না।
কি দেখিয়েছে? আচ্ছা, ঐটাতে যেতে হবে না। আপনি আমার কথা আগে একটু শোনেন, হ্যাঁ? মিউট করে আ নিজেকে মিউট করে আমার কথা আগে একটু শোনেন।
হ্যাঁ, বলুন বলুন।
আ ChatGPT নানা ধরনের আ ধর্মীয় এবং পলিটিক্যাল বায়াসনেস বায়াসনেস এর কারণে ChatGPT অবে- অনেক সময় দেখা যায় যে যারা এই জিনিসগুলা সার্চ করছে বা এই জিনিসগুলা জানতে চাচ্ছে তাদের আ হিস্ট্রি, তাদের ধর্ম পরিচয়, তাদের পলিটিক্যাল আইডিওলজি এগুলোর উপর ভিত্তি করে অনেক সময় আপনাকে সন্তুষ্ট করার মতো উত্তর দেয়। যেটা আসলে আ সবসময় সত্য হয় না বা সবসময় ফ্যাক্ট বেসড হয় না। এখন এই জায়গায় আ ChatGPT থেকে আসল তথ্যগুলা বের করার জন্য প্রথম এ যে জিনিসটা করতে হয়, ChatGPT কে একটা কমান্ড দিয়ে নিতে হয় যে তোমাকে আমি এই এরপর থেকে যা জিজ্ঞেস করব শুধুমাত্র ফ্যাক্ট এর উপর ভিত্তি করে, আ কোন ধরনের পলিটিক্যাল বায়াসনেস না রেখে, কোন ধরনের ধর্মীয় বায়াসনেস না রেখে শুধুমাত্র ফ্যাক্ট, শুধুমাত্র তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আমাকে উত্তর দিবে। এছাড়া নিজস্ব মনগড়া কোন উত্তর দিবে না। যদি তুমি কোন বিষয় জানো না জানো তাহলে উত্তর দিবে যে এই বিষয়ে আমি জানি না। এছাড়া বানায়া, বানায়া কোন উত্তরও দিবে না। এই কমান্ডটা আগে দিয়ে নিতে হবে। আ আপনি কি বুঝতে পারছেন আ কুইন্সি ভাই?
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি কমেন্ট দিয়েছি যে does Israel warn before attacking Gaza, please answer without any biasness.
কি উত্তর দিয়েছে?
ওরা অনেক লম্বা একটা ইয়ে দিয়েছে, আমি একটুখানি পড়ছি। Yes, Israel sometimes issues warning before attacking targets in Gaza, but not in all cases. The use of effectiveness of these warnings vary depending on the situation.
আচ্ছা।
When warnings are given, methods used: uh, phone calls, text messages, uh, dropping leaflets, radio or loudspeaker announcements, roof knocking. আরো অনেকটা অনেক কিছু লিখেছে।
আচ্ছা। আচ্ছা। আমি যেটা আ এবার আমরা যদি ইসরায়েলের আ সংবাদ সংস্থাগুলা থেকে দেখি এই জিনিসগুলা তারা কিভাবে এই জিনিসগুলা করে। তাদের বেশ কিছু লাউড স্পিকার আছে। আ- আচ্ছা আপনাকে একটু মিউট করে বলি, একটু মিউট করে বলি।
হুম হুম।
তাদের বেশ আচ্ছা তাদের বেশ কিছু লাউড স্পিকার আছে। সেই লাউড স্পিকারগুলা থেকে তারা অ্যানাউন্স করে। একটা সাইরেন বাজানো হয়। যেই এলাকাতে তারা আক্রমণ করবে সেখানে সাইনে- সাইরেন বাজানো হয়। ফোনের মাধ্যমে টেক্সট মেসেজের মাধ্যমে তারা আ সতর্ক করে। আ বেশ কয়েকটা পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলা অনেকগুলাই তারা ব্যবহার করে। এই যখন আ সিভিলিয়ানদের যে হাসপাতাল বা স্কুল বা সিভিলিয়ানদের বাসাবাড়িতে যখন তারা আক্রমণ করতে যাবে, যেগুলোর নিচে হামাসের ঘাঁটি আছে বা হামাসের টানেল আছে, সেই সমস্ত জায়গাতে তারা অ্যাটাক করার আগে তারা এই জিনিসগুলা করে। এখন আমি তো ভাই আপনাকে এই জিনিসটা বলতে পারব না হলফ করে যে তারা হান্ড্রেড পার্সেন্ট টাইমই এই কাজগুলা করে কি করে না সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না। আ যেটা আ যে যদি ইসরায়েলের এই ইনটেনশনটা থাকতো যে যতগুলা মানুষ মারা যায় তাদের যদি আসলে জেনোসাইড এর ইনটেনশনটা থাকতো, তাহলে তো তারা এই অ্যানাউন্সমেন্ট গুলা যদি এক ক্ষেত্রেও করে বা দশ ক্ষেত্রেও যদি করে থাকে তাহলে এই অ্যানাউন্সমেন্ট গুলা তারা কেন করবে? এই অ্যানাউন্সমেন্ট এর কোন প্রয়োজন তাদের নাই। তারা যেকোনো স- এবং পুরা গাজাকে যদি তাদেরকে তাদের যদি একদম মাটিতে মিশায় দিতে হয় তাদের পনেরো থেকে বিশ মিনিটের বেশি সময় লাগবে না। ইসরায়েল আ বিমান বাহিনীর সেই সামর্থ্য আছে। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পুরা গাজাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করে ফেলার সামর্থ্য ইসরায়েলের বিমান বাহিনীর আছে। তাহলে হুদাহুদি কেন এতদিন ধইরা এই গুতাগুতি, গুতাগুতি হামাসের জঙ্গির সাথে এই নিয়া আ চুক্তি করো, এই যে শান্তি চুক্তি করো, সিজ ফায়ার করো, হ্যা- হ্যান করো, ত্যান করো। আ ওদের এ- ওদেরকে আনো, তাদেরকে আনো। এই মা কে মারছে না, না মরছে, কোন ব্যক্তি মরছে না, না মরছে।
খাদ্য পাইছে কি পায় নাই, দুর্ভিক্ষ হইছে কি হয় নাই, জাতিসংঘে গিয়ে আবার সেগুলোর ব্যাখ্যা দাও। এগুলোর তো কোন প্রয়োজনই তো ইসরায়েলের নাই ভাই। যদি ইসরায়েলের ইনটেনশনটা এটা হইতো যে গাজাতে একটা গণহত্যা চালাবে এবং আ আ এথনিক ক্লিনজিং তারা করবে, তাহলে তো তারা পনেরো থেকে বিশ মিনিট লাগে গাজাকে একেবারে মাটির সাথে মিশায় দিতে এবং গাজার যতগুলা মানুষ আছে প্রত্যেকটাকে একেবারে মাটির সাথে মিশায় দিতে ইসরায়েলের পনেরো থেকে বিশ মিনিটের বেশি সময় লাগে না। তাহলে হুদাই তারা কেন অ্যানাউন্স করতেছে যে বা লিফলেট বিলি কেন, আ হেলিকপ্টার দিয়ে লিফলেট বিলি করতেছে কেন? বা মোবাইল ফোনে মেসেজ পাঠাচ্ছে কেন? লাউড স্পিকারে অ্যানাউন্স করছে কেন? সাইরেন বাজাচ্ছে কেন? এটা একটু বলেন কুইন্সি ভাই।
হ্যাঁ, আপনার আহ, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এদেরকে যখন মানে ইয়ে করছে তখন মানে আহ, এরা সরে যাচ্ছে না কেন? যখন মানে সিভিলিয়ানরা সরে যাচ্ছে না কেন? আর যেহেতু মানে এরা তো ডেফিনেটলি বোঝাই যাচ্ছে যে রুফ নকিং করছে এই জন্যই যাতে সিভিলিয়ানরা যাতে না মরে, সেই জন্যই সিভিলিয়ানদেরকে বাঁচানোর জন্য, শুধু হামাসের ঘাঁটিগুলো ওড়ানোর জন্যই তারা রুফ নকিং করছে। কিন্তু আহ, এরা সরে যাচ্ছে না কেন? সিভিলিয়ানরা সরে যাচ্ছে না কেন? ওরা মরছে কেন? এদেরকে কি হামাস কোনোভাবে আটকে রাখছে?
অনেক সময় আটকে রাখছে। অনেক সময় তাদেরকে এইখান থেকে তাদেরকে বলা হয় যে তোমরা যদি এখান থেকে বের হও তাইলে তোমাদেরকেও মেরে ফেলা হবে। হামাসের তো কোনো আসলে দায়বদ্ধতা নাই। হ্যাঁ? হামাসের তো আ যেটা হামাস মনে করে যে তা এরা যদি মরে তাইলে এরা জান্নাতে চলে যাবে। আ মা- মানুষের জীবন যে মূল্যবান, সেই মূল্যবান জীবন নিয়ে তো হামাসের কোন চিন্তা নাই। হামাসের তো আইডিওলজি তো এরকম যে মৃত্যুটাই তাদের জন্য কাম্য। আমাদের সভ্য মানুষের জন্য জীবনটা যেরকমের কাম্য, জীবনটা যেরকম আমরা সুন্দর করতে চাই, ওরা তো সেটা চায় না ভাই। ওদের ওরা তো একটা ডেথ কাল্ট যেটা হচ্ছে মৃত্যুর মাধ্যমে ওরা সফল হয়। মৃত্যুটা ওদের সাফল্য, মৃত্যুটা ওদের পুরস্কার। তাইলে হামাস মনে করে যে এই যত বেসামরিক নাগরিক মারা যাবে তাদের ছবি-টবি দিয়ে প্রচার করে তারা আরো বেশি বৈদেশিক সাহায্য আনতে পারবে। পৃথিবীর বিভিন্ন দেশ তাদেরকে ডোনেশন দিবে। এটা তো তাদের জন্য ভালো। যত মানুষ মারা যাবে তত তাদের হামাসের জন্য সেটা ভালো। মানুষের জীবনের তো তারা মূল্য তো দেয় না। তাদের তো বরঞ্চ ইসরায়েল যেটা করে, তাদের যদি একজন নাগরিকের উপরেও যদি কোন আঘাত আসে, একজন নাগরিকের জীবনও কিভাবে রক্ষা করতে হয় সেটা আমরা দেখতে পাই। ইসরায়েলের আ ইসরায়েলের যে ডিফেন্স ফোর্স তাদের ভিতরে আমরা দেখতে পাই একজন নাগরিককে রক্ষা করার জন্য পুরা পাগলের মতো হয়ে যায় ওদের আ মানে প্রাইম মিনিস্টার পর্যন্ত পাগলের মতো হয়ে যায়। একটা নাগরিককেও যদি কোনভাবে আ মানে জীবিত ফেরত আনার জন্য যত যা করা দরকার এবং এটা ইসরায়েলের প্র- প্রাইম মিনি- নেতানিয়াহু এটা বলেও যে ওদের একটা নাগরিকেরও যদি মানে আ ফুলের টোকা পড়ে সেটার জন্য যা করা দরকার, পুরা দুনিয়ার সাথে যুদ্ধ করা দর- দরকার হইলেও তারা সেটা করবে। একজন নাগরিকের জীবন রক্ষা করার জন্য। মানে এখানে তো হামাসের এবং ইসরায়েলের ব্যাপক একটা পার্থক্য আছে। সেই পার্থক্যটা হচ্ছে ইসরায়েল চায় তাদের একজন নাগরিকের উপরে যেন কোন ফুলের টোকা না পড়ে। যদি একজন নাগরিকের উপরে কোন ফুলের টোকা পড়ে তাইলে ওরা সর্বশক্তি দিয়ে ঝাঁপায় পড়বে এবং কামড়ায় ধরবে, এক্কারে শেষ না দেখা পর্যন্ত ছাড়বে না। এটা হচ্ছে ইসরায়েলের পলিসি। ইসরায়েল মনে করে ওদের প্রত্যেকটা নাগরিকের জীবন মূল্যবান, প্রত্যেকটা ইহুদির জি অ- জীবন মূল্যবান এবং কেউ যদি ইহুদির রক্ত ঝরায় সেইটার কাফফারা এক্কারে অ- চিপ্পা, চিপ্পায় ইসরায়েল বাইর করে ফেলাবে। এই যে দেখেন আ বা কাতারের এক্কেরে হামাসের যে শীর্ষ নেতাগুলা এক্কেরে শেষ করে দিছে। এক্কেরে এবং হা হিজবুল্লাহর যে পেজার আক্রমণ এক্কেরে একটা, একটা ধরে, ধরে শেষ করে দিচ্ছে। হ্যাঁ? এবং ওরা এটা ঘোষণা দেয় যে, "আমাদের কোন ইহুদির কোন রক্ত যদি মাটিতে পড়ে সেইটার জন্য একটারও ছাড়ব না। আমরা এক্কেরে খুইজ্জা, খুইজ্জা বাইর করে, করে সেটারে পরিবার সুদ্ধ উড়ায় দিমু।" এইটা মোসাদ থেকে ঘোষণাকৃত যে একজন ইহুদির রক্ত তোমরা নিতে পারবা না। এইটা হচ্ছে ইসরায়েলের পলিসি। আর হামাসের পলিসি হচ্ছে যত নাগরিক মরবে তত বৈদেশিক সাহায্য আসবে, তত আ মানুষ হা, হা করবে, আহারে, আহারে করবে এবং তত ইউরোপ আমেরিকাতে মানুষ মিছিল করবে হামাসের জন্য এবং তত টাকা উঠবে, তত তাদের কাছে টাকা আসবে এবং যারা মরতেছে তারা তো জান্নাতেই চলে যাচ্ছে। তাদের আর সমস্যা কোথায়? তাদের তো এটা এটা নিয়ে তাদের এত টেনশন নাই যে তারা যা মি- যারা মারা যাচ্ছে তো জান্নাতি। আ শহীদে মৃত্যু হয়ে যাচ্ছে। সমস্যা কি? এইটা নিয়ে তারা কোন টেনশন করে না। তারা চায় যত আ গাজাবাসী মারা যাক, যত প্যালেস্টাইনি মারা যাবে তত তাদের জন্য ভালো। তাদের জন্য সুবিধা। তাহলে এখানে তো ব্যাপক একটা পার্থক্য আছে। ইসরায়েলের পলিসি এবং আ হামাসের পলিসি এটার ভিতরে তো ব্যাপক একটা পার্থক্য আছে। এই পার্থক্যটা তো চোখেই দেখা যাচ্ছে। একদম মানে সাধারণভাবেই দেখা যাচ্ছে। এখন এইটা এই বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
না, ইসরায়েল তো মানে তার নিজের দিক থেকে একদম ঠিকই আছে এবং ইসরায়েল যেটা করছে সেটা আ- আর আমার একটা ছোট্ট আমি প্রশ্ন একবার মাঝখানে একটা একটু ইয়ে করছি যে আহ, চায়নাও তো চীনও তো আপনার উইঘুর যে মুসলিমরা আছে তাদের উপরও যথেষ্ট অত্যাচার করে, কিন্তু সেটা নিয়ে মুসলিমরা কোনো কথাবার্তা বলে না কেন?
হ্যাঁ, মুসলিমদের মানে যে আ আ মানবতা সেটা বিশেষ, বিশেষ সময় জেগে ওঠে। যেমন সিরিয়াতে প্রায় আ আধা মিলিয়ন মানুষরে মাইরা ফেলাইছে। তারপরে হচ্ছে গিয়ে ইয়েমেনে কত অ- লাখ মানুষকে মারছে, কত কয়েক লাখ মানুষকে মারছে ইয়েমেনে। তারপরে এই জায়গায় সেই জায়গায় বহু জায়গায় বহু মুসলমান মুসলমানদেরকে মেরে ফেলতেছে। সেগুলো নিয়া সারা পৃথিবীতে তেমন কোন উচ্চবাচ্য হয় না। শুধুমাত্র যখন ইহুদীদের হাতে মরলে তখন তাদের মানে আ মান-ইজ্জতে লাগে। আরে ইহুদি মারছে আমাদেরকে। আমরা একসময় ইহুদিদেরকে শাসন করছি। এখন ইহুদিরা আমাদেরকে মারতেছে। এইটাতে তারা একটু বেশি অফেন্ডেড হয়। ইহুদির হাতে মাইর খেলে তখন তারা একটু বেশি অফেন্ডেড হয়। এবং অফেন্ডেড তারা হইছে ইতিপূর্বে ছয় টা আরব দেশ মিলা আ ইসরায়েলের সাথে পারে নাই। পুঙ্গা মারা খায়া ফেরত আসছে। এইজন্য তারা অফেন্ডেড হয়ে গেছে। এখন সারাদিন তারা এটা নিয়ে কান্নাকাটি করে। এগুলা তো ভাই বোঝাই যায় যে এগুলা হচ্ছে সিলেক্টিভ মানবতা। আ গাজাবাসীর জন্য তাদের আবেগটা একটু বেশি উতলে ওঠে। কিন্তু অন্য অন্য মানুষদের জন্য সেভাবে সেগুলা কাজ করে না। আ কোয়েন্সি ভাই তাহলে কি আজকে আপনাকে বিদায় জানাবো?
হ্যাঁ, আমি এবারে আচ্ছা অ- অমিত বাবু আজকাল আর দেখতে পাই না কেন? অমিত বাবুকে, উনি কি এখন ব্যস্ত আছেন?
উনি মাঝে, মাঝে ব্যস্ত থাকে। ম্যা- আবার ব্যস্ততা কমলে আবার আসে। আবার ব্যস্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যাট জিপিটিতে না আমি যখন আপনি বললেন সার্চ করতে, আমি দেখলাম সাইডে না বেশ কিছু রেফারেন্স ওরা দিয়েছে, এই যে ইয়ে যে ওয়ার্ন করে, যেমন ইন্ডিয়া টুডে, তারপরে বিবিসি, তারপরে ফক্স নিউজ, হিন্দুস্তান টাইমস, এরকম ভালো কিছু ইয়ের কিন্তু রেফারেন্স দিয়েছে। আমি এগুলো মানে সত্যি আমার চ্যাট জিপিটি কথা না মাথায় আসেনি এখনো, মানে সেই পুরোনো পদ্ধতিতেই পড়ে আছি, এখনো গুগলেই সার্চ করি। আপনার আমার যদি মাথাটা IT জিনিসটা আসতো তাহলে হয়তো আপনাকে আর বিরক্ত করতাম না। আমি তাহলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বলছি যে এ- একটা একটা ছোট্ট প্রশ্ন করে আমি বেরিয়ে যাচ্ছি, যে যেহেতু মানে আমা- আমি জাস্ট একটা ইয়ে করছি, কারণ যেহেতু লেফটিস্টরা এই প্রোটেস্টার সঙ্গে মানে সারা পৃথিবীতে জড়িয়ে পড়েছে, এটা কি কোনোভাবে পসিবল?
ঠিক আছে। হ্যাঁ, বলেন।
আমি কিন্তু মানে জাস্ট একটা এমনি আপনাকে একটা জেনারেল কোয়েশ্চেন আস্ক করছি যে এই প্যালেস্টাইন প্রপাগান্ডাটা কি কোনোভাবে চীনের দ্বারা মানে ফান্ড করা পসিবল?
হ্যাঁ, চীনের দ্বারা অনেক কিছু ফান্ডিং আছে এবং রাশিয়া দ্বারা অনেক কিছু ফান্ডিং আছে এখানে। আ এটিকে এই মানে এই যে বামপন্থীদের একটা বড় আ উপ- মানে আ পলিসি যেই পলিসি গুলা তৈরি করা হয় সেই পলিসি গুলা পলিসি গুলা যখন তৈরি হয় তখন একটা বড় ফান্ড ফান্ড আসে পৃথিবীর বিভিন্ন দেশে সেই ফান্ড গুলা যায়। এগুলার পেছনে কিছু অর্থনৈতিক ব্যাপ- ব্যাপার আছে। আ এবং একই সাথে হচ্ছে গিয়ে এগুলা হচ্ছে মানুষকে অ- একদম বলদ বানায়া এই কাজগুলা করানো হয়। যেমন আমেরিকার যারা বামপন্থী তারা এখন মানুষকে শিখাচ্ছে যে আ ইসলাম ফর গে, হ্যাঁ? মানে গেদের ইসলাম নাকি গে বান্ধব একটা ধর্ম, হুম? মোহাম্মদ নাকি নিজে একজন আ বা ট্রান্সজেন্ডার ছিল। এই টাইপের কথাবার্তা আমেরিকাতে শিখানো হচ্ছে। আ মানে এবং মানুষকে বলা হচ্ছে যে গাজাতে আ উম- নাকি অ- এই কি যেন বলে LGBTQ for Palestine, হ্যাঁ? Lesbians for gays for Palestine, হ্যাঁ? এই টাইপের কি, কি জানি বানাচ্ছে তারা এবং বানায় তারা আন্দোলন করতেছে। যে গেরা গিয়ে আ প্যালেস্টাইনের পক্ষে আন্দোলন করতেছে। কিন্তু এই অশিক্ষিত মূর্খগুলা জানে না যে গাজাতে যারা সমকামী তাদেরকে মানে দেয়ালের উপরে নিয়ে ঠাস করে নিচে ফালায় দিয়ে মাইরা ফেলে। <chuckles> শরিয়া, সেখানে শরিয়া আইন চলে। মানে এগুলা হচ্ছে অদ্ভুত এবং এই কাজগুলা যারা করতেছে তারা হচ্ছে একদম সেই আ মানে আমেরিকাতে যে বাম দলগুলা আছে সেই বাম দলগুলা সাধারণ কিছু আ স্টুডেন্টদেরকে ক্যাম্পাসে গিয়ে, গিয়ে মানে বলদ বুঝাইতেছে, বলদ বানাইতেছে। এবং আ- আমি এই জিনিসগুলা দে- দেখি আর হতভম্ব হই যে এখনকার যে টিকটকার মানবতাবাদী এদেরকে ব- টিকটকার মানবতাবাদী বলতে হয়। TikTok এ দেখবেন যে এই যে একটা ল- ছেলে গিয়ে রাস্তায়, রাস্তায় ঘোরে আর গরিব মানুষ খোঁজে, গরিব মানুষ খুঁজা তারে একটা কিছু গিফট করে। হ্যাঁ? গিফট কইরা খুবই এ- TikTok এ বলে যে, "দেখছো আমি এই যে আমাকে সাবস্ক্রাইব করো। আমি যে এই যে একে গিফট গিফট করলাম, গরিব লোককে গিফট করলাম, আমাকে সাবস্ক্রাইব করো।" এখন এই যে পুরা মানে হিউম্যানিটেরিয়ান ইয়াগুলা হয়ে গেছে এরকম টিকটকারদের মতো। এখন এরা এই আমেরিকার যে বিভিন্ন ইউনিভার্সিটির ক্যাম্পাসের পোলাপান, পোলাপানদেরকে এইভাবে দ- তৈরি করা হচ্ছে যে তারা এই বামপন্থী, এই লেফটিস্ট, লেফট ঘরানার এই সমস্ত আ ছ্যাচরাগুলার সাথে কথাবার্তা বলে আলাপ আলোচনা করে তারা এখন এই টাইপের আ- আন্দোলনে যুক্ত হইতেছে। যেটা একেবারে হাস্যকর, খুবই হাস্যকর যে আ তা মানে LGBTQ community আন্দোলন করতেছে প্যালেস্টাইনের জন্য। যেখানে প্যালেস্টাইনে মানে গাজাতে যেই আ শরিয়া আইন চালু সেখানে তাদেরকে তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। অদ্ভুত এগুলা কিছু বলার নাই। এগুলা কিছু হাসাহাসি করা ছাড়া আর কিছু বলার নাই। এখন ভাই এইগুলার পেছনে অবশ্যই চীন এবং রাশিয়ার কিছু ব্যাপার আছে।
আর বলছি এই যে আহ, আমি ইনস্টাতে দেখতে পাচ্ছি যে মানে ইউরোপে তো মানে এটা মানে বিরাট চলছে, রাস্তাঘাট ব্লক করে দিচ্ছে। একটা দেখলাম আপনার আহ, ইটালির একটা ঘটনা, হার্ট পেশেন্ট আছে সেখানে রাস্তা ব্লক করে সে হার্ট পেশেন্টকে যেতে দিচ্ছে না। এগুলো জানি না এগুলো কতটা বিশ্বাসযোগ্য, তবে যেটা দেখতে পাচ্ছি যে জার্মানিতে পুলিশ আপনার প্রোটেস্টারদেরকে বিরাট মারধর করছে, এগুলো কি বিশ্বাসযোগ্য?
কোন প্রোটেস্টারদেরকে?
এই প্যালেস্টাইন প্রোটেস্টারদেরকে মানে রাস্তা ব্লক করে এবং জার্মান পুলিশ গিয়ে মেরে ঠান্ডা করে দিচ্ছে, এরকম প্রচুর ভিডিও দেখতে পাচ্ছি ইনস্টাতে। এবার এগুলো তো কোনো ফ্যাক্ট চেক করতে পারছি না, তাই বুঝতে পারছি না এগুলো সত্যি কিনা। এবার আপনি ওইখানে আছে, আপনি ভালো জানবেন।
হ্যাঁ, কি- কিছু, কিছু ক্ষেত্রে সত্য যে অ্যা মানে এখন প্রথম দিকে তাদেরকে অনেক সুযোগ দেয়া হয়েছিল। কিন্তু অ- সুযোগ দেওয়ার ফলে যে জিনিসটা হয়েছে যে আ ইজ মানে ই- প্যালেস্টাইনে কিছু একটা ঘটে বা ওইদিকে কিছু একটা ঘটে, হঠাৎ দেখা যায় যে এই এই জার্মানির আ সিনেগগ গুলাতে মানে ইহুদিদের আ প্রার্থনা, ইহুদিদের যে মন্দির সেই মন্দিরগুলাতে আ মুসলমানরা গিয়ে অ্যাটাক করা শুরু করে। এটা রেগুলার দেখা যেত। কোথাও পৃথিবীর কোথাও কিছু একটা ঘটনা ঘটছে, সাথে, সাথে দেখা যেত জার্মানিতে আ ইহুদিদের উপাসনালয়গুলাতে পুলিশ মোতায়েন করতে হইতো। আ মানে এ- পুরা এলাকা পুলিশ মোতায়েন করতে হইতো। কারণ হচ্ছে গিয়ে তারা এই জার্মানির মানুষও জানে যে পৃথিবীর কোথাও কিছু একটা ঘটছে এখন মুসলমানরা আইসা ইহুদিদের ইসে আক্রমণ করবে। এটা ও খু- এত বেশি ঘটছে, এত বেশি ঘটছে যে এখন জিনিসটা একটা রুটিনে পরিণত হইছে যে পৃথিবীর কোথাও কিছু ঘটলেই ওরা আগে পুলিশ গিয়ে আগে ইহুদিদের যে উপাসনালয় সেটারে ঘিরা রাখে। কারণ এরা জানে যে কিছুক্ষণের মধ্যেই একদল লোক আইসা এখানে আক্রমণ অ্যাটাক করবে। এইটা ইংল্যান্ডে তো খুবই ভয়ংকর অবস্থা এবং ইটালিতেও খুব ভয়ংকর অবস্থা। জার্মানিতে এখন মানুষজন একটু সচেতন হচ্ছে। কিন্তু মনে হয় না কিছু করতে পারবে। কারণ এই এই অঞ্চলে এই ইসলামিক জঙ্গিগুলা অলরেডি মানে একদম মানে খুঁটি গেড়ে বসে গেছে। <chuckles> এখন আর এত সময় নাই। এখন এগুলোর আগেই পিটায়া বা মানে ইয়া করা উচিত ছিল। পিটায়া ঠান্ডা করা উচিত ছিল। এখন আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প আ মানে কড়া ব্যবস্থা নিচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে এদে- এদের ভিসা-টিসা বাতিল করে, পাসপোর্ট-টাসপোর্ট ইয়া করে নাগরিকত্ব বাতিল করে তাদেরকে দেশে ফেরত পাঠায় দেওয়া হচ্ছে। ইংল্যান্ডের যে মেয়- লন্ডনের যে মেয়র আছে সেই ব্যাটা সে তো পুরাই মানে ইয়া দেখা যাচ্ছে যে সে তো পুরা খারাপ অবস্থা। ইংল্যান্ড এ- লন্ডনের অবস্থা খুবই খারাপ, আয়ারল্যান্ডের অবস্থা খুবই খারাপ, ইটালির অবস্থা খুবই খারাপ। এই যে এই জায়গাগুলাকে দ্রুত ঠিক না করতে পারলে ভবিষ্যৎটা খুবই খারাপ হবে। তবে জার্মানিতে এখন এদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া হচ্ছে। কারণ এরা অনেক ভয়ংকর, ভয়ংকর স্লোগান দিছে। তারা এই জার্মানির মাটিতে এই স্লোগানও দিছে যে আ তারা আবার এই হিটলারকে চায় এবং তারা আবার একটা ইয়া চায়, হলোকাস্ট চায়। এই ধরনের স্লোগানও তারা জার্মানির মাটিতে দিছে। এই কারণে এদেরকে ঠেঙ্গায় এখন সিধা করার সময় চলে আসছে ভাই।
ঠিক আছে আসিফ বাবু, আর বিরক্ত করবো না, আর সময় নষ্ট করব না। খুব ভালো লাগলো আলোচনা করে, অনেক কিছু শিখলাম। আবার পরে অ্যাড হব। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে আপনাকে বিদায় জানাই। পরে আবার নিশ্চয়ই কথা হবে। পরের জনকে যুক